এখানে 700-800 ওজনের ট্যাবলেট মাছ 140 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, ওয়াবদা বাজারে প্রতিনিয়ত চাষের মাছ 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। গাইস, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে। পাঙাশ মাছ 140 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। একটা পাঙাশের ওজন 1.5 কেজি। গাইস, আপনাদের 1.5 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে 140 টাকা কেজি। বিবস দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। অক্সিজেনের ট্যাঙ্কিতে করে জ্যান্ত মাছ আনা হয়। গাইস, সব বাজার মিলে 20 কেন গাড়ি ঢুকেছে। আপনার আজকে তুলনামূলক মাছের দাম একটু বেশি। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার। আপনারা দেখুন, তেলাপিয়া কেজি কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 180 টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এখানে দেশাল ট্যাংরা বেচা কেনা হচ্ছে 570 টাকা কেজি অকশন উঠেছে। আপনাদের দেশাল ট্যাংরা মাছ অবদার বাজারে জ্যান্ত ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি 570 টাকা কেজি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে আনা হয়। এখানে মন কাড়া 2 কেজি ঢল। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত। এখানে 2.5 কেজি রুই মাছ 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ওয়াবদা বাজারের ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। একটা পাঙাশ মাছের ওজন 1.5 কেজি বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি বিবাদ। 2.5 কেজি রুই মাছ 190 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। তেলাপিয়া মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন, এখানে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ, ট্যাবলেট মাছ, শুরুতেই আপনাদের সিলভার মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ ওয়াবদা বাজারের বেচা কেনাগুলো দেখাচ্ছি। গাইস, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের হকশন নিলাম দেখাবো। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন।